ঠিক আছে।
ও বাবু, বার্থডে বয়।
প্লেট আনতে ভুলে গেছি।
কি আনতে? প্লেট।
ঠিক আছে, মেজে নেবো আমরা।
কি কি নিয়ে এসেছো বার্থডে বয়?
এত কিছু হয় না।
এগুলো চিংড়ি।
তুই দেখি।
দেখি এদিকে আন।
এটা চিংড়ি। এটা ভিডিও কর।
কি রে, এটা তো রাক্ষসের ব্যাপার রে। এটা
হ্যাঁ? মা কাটবে।
রে মা গো। সরা।
আবে জিন্দা আছে, আবে কামড়াবে।
কি বাবু।
আমরা সবাই মিলে একসাথে হয়ে কিন্তু আমাদের রান্না বান্না সব লাটে উঠে গিয়েছিল। বার্থডের দিন আমরা কি বার্থডে বয়কে খাওয়াবো? বার্থডে বয় নিজেই সকাল সকাল বাজারে গিয়ে আমাদের জন্য ব্রেকফাস্ট পেটাই পরোটা নিয়ে এসছে আর চিংড়ি নিয়ে এসছে।
বাপ রে বাপরে, টানা যাচ্ছে।
এই এটা তো অন্য রে, আরেকটা ওটা আলাদা ছিল।
পায়ে ভেঙে দিলি?
না, পায়ে ভাঙাই ছিল এটা আগের থেকেই।
ভেঙে যাচ্ছে পায়াগুলো।
ঠিক আছে, পায়েগুলো ভেঙেই করতে হবে। বাপরে, বিশাল বড়।
আমাদের তো সবার গল্প করতে করতে দিনরাত হুড়হুড় করে শেষ হয়ে যাচ্ছিল। আর এই যে চিংড়ি মাছগুলো দেখছো, এগুলোকে নাকি লবস্টার গলদা বলে, মানে লবস্টারের মতো সাইজের বিশাল বড় বড়, যেগুলো আমি তো নিজে কোনোদিন দেখিনি।
রে আমার হাত কইটুকু আর মাছ কত বড়। কাঠি ঢুকিয়ে নিয়ে এসেছিস একবারে। বাপ
এই যে
কি ভয় পাইছিস?
এ বাবা, এই চুলে আটকে গেছে। এ রাম, চুলে আটকে গেছিল তোর।
ব্রেকফাস্টে সকালে পেটাই পরোটা খেয়ে তারপর কিন্তু আমি লেগে পড়লাম চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে। আমি আর রিঙ্কি পিঙ্কি দিয়ে এই বার্থডে আসার আগে অনেক প্ল্যান করেছিলাম যে বার্থডের দিন অনিশকে অনেক কিছু রান্না করে খাওয়াবো। শেষমেশ আমাদের আলসেমির চক্করে আর ঘুম থেকে দেরি করে ওঠার চক্করে কেউই কিন্তু আর বাজারে যায়নি। অনিশ বাজারে গিয়ে ওই চিংড়ি এনেছিল, ওই চিংড়ি রান্না করেছি আর 4-5 রকম ভাজা ওর জন্য করেছি। চিংড়িগুলো এতই বড় ছিল, এত বড় একটা কড়াইতে এতটা তেলেও একটা চিংড়ি পুরোপুরি ডুবছিল না। আর জানো তো, এই মাছ ভাজতে গিয়ে পুরো রান্নাঘর আমি তেল ছিটিয়ে একাকার করেছি।
দাঁড়াও না, মাছটা একটু লাল হয়ে গেল।
তবে সত্যি কথা বলতে এই একটা পদ দিয়ে বার্থডে বয়কে খেতে দিতে কিন্তু আমাদের সত্যি খারাপ লাগছিল পরে। যদিও এই একটা পদের ডিসিশন কিন্তু ওই বার্থডে বয়েরই। তার কথা মতে অন্য বেশি পদ হলে এই চিংড়ি মাছটাই নাকি ওর মন ভরে খেতে পারবে না। এবার তোমরা যদি বলো একদমই কম হয়ে গেছে খাবার দাবার, তাহলে কিন্তু অবশ্যই আমি আবার ভালো করে রান্না করে ওকে খাওয়াবো। চলো দেখি এবার তোমাদের মতামতটা কি।